নমস্কার বন্ধুরা, ইতিমধ্যে রাজ্যে চুয়াল্লিশ হাজার দুশো তিনটি শূন্য পদে যে শিক্ষক গ্রুপ সি এবং গ্রুপ ডি পোস্টে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হতে যাচ্ছে। তো আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে ঘোষণা করেছেন যে নবম থেকে দ্বাদশ ক্লাসে শিক্ষক শিক্ষিকা এবং নন টিচিং স্টাফ নিয়োগ করবেন। তো এক্ষেত্রে নবম দশম শ্রেণীতে মোট শূন্যপদ রয়েছে এগারো হাজার পাঁচশো সতেরোটি, একাদশ দ্বাদশ শ্রেণীতে মোট শূন্যপদ রয়েছে ছ হাজার নশো বারোটি এবং গ্রুপ সি এবং গ্রুপ ডি রয়েছে। অফিসিয়াল বিজ্ঞপ্তি না আসা পর্যন্ত আমরা বিস্তারিত বিষয়টা জানতে পারবো না। তো তোমরা যারা নতুন এই চ্যানেলে আসলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রেখে দিবে। অফিসিয়ালি নতুন আপডেট আসলে সে রিলেটেড আমি তোমাদের অবশ্যই বিস্তারিত ভিডিও নিয়ে আসব। তো এখানে বলা হয়েছে তিরিশে মে দু হাজার পঁচিশ তারিখে নতুন অফিসিয়াল নোটিশ প্রকাশিত হবে এবং ষোলোই জুন থেকে আবেদন শুরু হবে এবং লাস্ট ডেট চোদ্দোই জুলাই। পনেরোই নভেম্বরের মধ্যে সম্পূর্ণ নিয়োগ কমপ্লিট করে মেধা তালিকা প্রকাশ হবে এবং বিশে নভেম্বর থেকে কাউন্সেলিং শুরু হবে। তো ফ্রেন্ডস, এই ছিল সংক্ষিপ্ত একটি বিজ্ঞপ্তি তোমাদের মাঝে শেয়ার করার। অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দাও, তাদেরকেও এই বিষয়টি একটু জানার সুযোগ করে দিও। ধন্যবাদ।